আপনি আপনার কোনো বন্ধুর বিয়েতে অথবা কোনো আত্মীয়ের বিয়েতে দাওয়াত খেতে গেলেন। অন্যান্য জেলার বিষয় আমার জানা নেই, তবে আমাদের চট্টগ্রামের প্রায় অধিকাংশ বিয়েতেই খাওয়ার পরে একটি পায়েস দেওয়া হয়। এখন আমি যদি আপনাকে বলি, আপনি সেই পায়েসটি খাওয়ার আগে খেয়ে নেন, আপনি কি আমাকে পাগল বলবেন? হয়তো বলতেও পারেন। এই কথাগুলো কেন বললাম, সেই বিষয়টা নিয়ে একটু পরে আসি। আগে এই বইটা নিয়ে একটু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বই সম্পর্কে ভালো বুঝি তেমন কেউ না, এবং অন্য কাউকে বোঝাতে পারি এমনটাও না। আমি শুধুমাত্র এই বইটি পড়েছি এবং মাহিন মাহমুদের প্রায় সব বই পড়া শেষ, সেজন্য কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত বলি, এই বইটির নাম হচ্ছে একটি হারানো বিজ্ঞপ্তি। যারা প্রাসাদপুত্র 1 এবং 2 পড়েছেন তাদের জন্য প্রাসাদপুত্র 3। এই বইটি দুইটা ভার্সনে পাওয়া যায়, একটা হচ্ছে হার্ড কভার, হার্ড কভারটি 270 টাকায় পাওয়া যাচ্ছে এবং পেপার কভার আমরা যেটা নিয়েছি সেটি 220। এই বইটি একটি ইসলামিক উপন্যাস। এই বইটি মূলত প্রাসাদপুত্র 1 এবং 2 এর তৃতীয় পর্ব। প্রাসাদপুত্র 1 এবং 2 যারা পড়েননি তাদের জন্য কিছু কথা বলি। একজন ধনাঢ্য ব্যক্তির একজন ছেলে, সে তাবলিগে গিয়ে দ্বীনের পথে, ইসলামের পথে ফিরে আসে এবং এই দ্বীনে ফেরার পরে তার সাথে কি কি হয় এবং তার মা বাবা তার সাথে কি কি আচরণ করে, তার আত্মীয় স্বজন তার সাথে কি কি আচরণ করে এবং সে অনেক কিছু রহস্যের মধ্যে দিয়ে যায় এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে যায়। তো ওভারঅল আপনি অনেক রহস্য পাবেন এই বইয়ের মধ্যে এবং আপনি টানা এই বইটি শেষ করে দিতে পারবেন। মাহিন মাহমুদের বই মানেই যারা পড়েছেন তারা তো জানেন, আর যারা পড়েননি তাদেরকে সাজেস্ট করব, আপনি যদি এই বইটি, একটি হারানো বিজ্ঞপ্তি যে বই, সেটি যদি নেওয়ার চিন্তা করেন, আগে আপনি আপনার কোনো বন্ধু থেকে অথবা কোনো পরিচিত কারো কাছ থেকে প্রাসাদপুত্র 1 এবং 2 সংগ্রহ করেন, আগে প্রাসাদপুত্র 1 এবং 2 পড়েন, তারপর এই বইটি পড়েন। আমি এই ভিডিওর শুরুতে কিছু কথা বলেছিলাম যে বিয়েতে খাওয়ার আগেই পায়েস খাওয়া। বিয়েতে যেমন খাওয়ার আগে যদি আপনি পায়েস খেয়ে ফেলেন, আপনার বিষয়টা যেমন মানানসই না এবং আপনি পরিপূর্ণ তৃপ্তিটা পাবেন না, ঠিক তেমনিভাবে আপনি যদি প্রাসাদপুত্র 1 এবং 2 না পড়েন, আপনি এই বইটার মজা বুঝবেন না। এবং এই যে ক্যারেক্টার আদি এবং অনু এবং ঋতু, আরও যে যে ক্যারেক্টার এই বইয়ের মধ্যে আছে, এই ক্যারেক্টারদের সাথে আপনি কানেকশনটা বিল্ড করতে পারবেন না।
যারা মাহিন মাহমুদকে একদমই চেনেন না, তাদের জন্য বলি, আপনি মাহিন মাহমুদের বইয়ের মধ্যে তেমন কঠিন শব্দ বা তেমন সাহিত্যিক শব্দ পাবেন না। একদম সাধারণ মানুষও এই বইটি পড়ে বা মাহিন মাহমুদের বই পড়ে আপনি অনেক মজা পাবেন। মাহিন মাহমুদের উপন্যাসগুলো সব উপন্যাস ইসলামিক টাইপের। আপনি এই ধরনের উপন্যাস বাংলাদেশের মধ্যে তেমন দেখতে পাবেন না। আপনার কাছে যদি সামর্থ্য থাকে অথবা আপনার পরিচিত অথবা আপনার আত্মীয়ের মধ্যে থেকে যদি এই লেখকের আঁধার মানবী বইটা থাকে, আপনি একদম শুরুতেই এই বইটা পড়েন। কারণ আঁধার মানবীর জামিল যে ক্যারেক্টারটা আছে, সেই জামিলের আসল খুনিকে আপনি প্রাসাদপুত্র 2-এর মধ্যে এসে ধরতে পারবেন। আপনি যদি আঁধার মানবী না পড়েন, তাহলে প্রাসাদপুত্র 2-এর মধ্যে এসে বা প্রাসাদপুত্র 1-এর মধ্যে হয়তো আজ থেকে প্রায় 20 বছর আগের জামিলের খুনি কে, তখন আপনি ধরতে পারবেন না যে জামিলটা কে। আসলে বই রিভিউ নিয়ে এটা আমার প্রথম ভিডিও, তো অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং কি কি টপিক নিয়ে কথা বলা যায়, কি কি বই নিয়ে রিভিউ দেওয়া যায়, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বই নিয়ে, ভিন্ন কোনো মসজিদ নিয়ে অথবা ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।